বারুইপুর হাসপাতালের পাশে নেশা মুক্তি কেন্দ্রে যুবকের মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। গতকাল রাত্রে তৈরি হয় বিক্ষিপ্ত অশান্তি। বিক্ষুব্ধ পরিবারের লোকজন ভাঙচুর চালায় বলেই জানা গিয়েছে ওই নেশা মুক্তি কেন্দ্রে। অভিযোগ, সকাল থেকে আস্তে আস্তে বাড়ে জমায়েত, আবারও গন্ডগোলের আশঙ্কা। ঘটনাস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। ঘটনার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। নেশা মুক্তি কেন্দ্রে যুবকের মৃত্যু, ভাঙচুর চলল নেশা মুক্তি কেন্দ্রে। ঘটনায় চাঞ্চল্য বারুইপুরে। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, নেশা মুক্তি কেন্দ্রের বাইরে উত্তেজনা, স্থানীয় মানুষজন সেখানে গিয়ে বিক্ষোভ দেখায়, বিক্ষুব্ধ জনতা রীতিমতো ভাঙচুর চালায় বলেই জানা গিয়েছে। এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়েছে প্রতিনিধি গোপাল। গোপাল, নেশা মুক্তি কেন্দ্রে যুবকের মৃত্যুতে রীতিমতো ভাঙচুর চললো, ঠিক কি ঘটনা ঘটেছে?
বলে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর হাসপাতাল এবং সেই হাসপাতালের পাশে বহুদিন ধরে একটি নেশা মুক্তি কেন্দ্র রয়েছে, যেখানে প্রচুর নেশা মুক্তি করার জন্য আসা যুবক থেকে যুবতী তারা কিন্তু সেখানে চিকিৎসা হয়ে থাকে। কিন্তু একটা যে ঘটনাটা ঘটেছে, একটা মর্মান্তিক ঘটনা বলতে পারো। গত শুক্রবার ওই নেশামুক্তি কেন্দ্রে থাকা সৌরভ মণ্ডল, সাউথগড়িয়ায় বাড়ি, প্রায় দেড় বছর ধরে নেশামুক্তি কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে এবং সে ভালোই ছিল। কিন্তু শুক্রবার হঠাৎ করে সে অসুস্থ হয়, তার বাড়ির লোককে খবর দেওয়া হয়। বাড়ির লোক যখন আসে তাকে দেখতে চাইলে কিন্তু দেখতে দেওয়া হয়নি, বলছে চিকিৎসার জন্য রাখা হয়েছে। পরে কিন্তু তাকে হসপিটালে নিয়ে গেলে সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। কিন্তু কি কারণে মৃত্যু হলো? বাড়ির অভিযোগ রয়েছে তাকে প্রচন্ড পরিমাণে মারধর করা হয়েছে। যেহেতু তার বাড়ি থেকে বারবার চাপ দেওয়া হচ্ছিল, একটা যুবক নেশা মুক্তির জন্য দেড় দেড় বছর ওইখানে রয়েছে একটি কেন্দ্রে, সেখানে এখনো পর্যন্ত তার কোনো উন্নতি হচ্ছে না। সেটা দিন পনেরো আগে বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছিল এবং এই কর্তৃপক্ষ, নেশামুক্তি কেন্দ্রের যারা কর্তৃপক্ষ রয়েছে তারা কথা দিয়েছিল এক মাসের মধ্যে এই যুবক বাড়ি ফিরবে। কিন্তু বাড়ি ফেরা তো দূরের কথা, একদম দুনিয়া ছেড়ে তাকে চলে যেতে হলো। তাতে কিন্তু গতকাল রাত্রে নেশামুক্তি কেন্দ্র ভাঙচুর করানো হয়, হামলা চালানো হয়, প্রচুর হামলা হয়। সঙ্গে সঙ্গে এলাকার পুলিশ আসে, পুলিশ এসে তাদেরকে সরিয়ে দেয়। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে ঠিক ভোর নাগাদ আবার কিন্তু সেখানে ভাঙচুর চলে। পুলিশ কিন্তু সেখানে আসে, পুলিশ এসে সেখানে তাদেরকে আবারও অবরোধ সরিয়ে দেয়। কিন্তু সকাল থেকে, অর্থাৎ আজকের সকাল থেকে সেখানে প্রায় হাজারেরও বেশি মানুষ কিন্তু জমায়েত হয়। কিন্তু ওই এলাকার যারা প্রশাসন রয়েছে তারা এলাকাটাকে ঘিরে রাখে। নেশামুক্তি কেন্দ্রের যারা লোকজন রয়েছে তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এখনো গ্রেপ্তার দেখানো হয়নি, তবে এলাকায় এখনো উত্তেজনা রয়েছে, পুলিশ সেখানে রয়েছে। ধন্যবাদ।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
প্রায় দশ বছর ধরে এই নেশা মুক্তি কেন্দ্রটা এখানে ভাড়া দিয়েছে। তারপরে আমরা দেখতাম এখানটা প্রায় দিনেই ওই যাদের রাখা হতো এখানটা নেশা ছাড়ানোর জন্য, তাদেরকে সবসময় মারধর করতো সেই উপরে, এবং আমাদের লাঠি দিয়ে মারধর করতো, চড় থাপ্পড় মারতো, আমরা দেখতাম।
কিভাবে মারধর করতো?
আর এই আমাদের ঝর্ণা দিয়ে আছে এই পাশে, এই পাশে দিয়ে সব দেখতে পেতো ওরা। সবসময় আমরা আমাদের জানানো হয়েছে এবং আমরা একদিন বলা হয়েছে, অনেকদিন ধরে এইভাবে মারধর করছে, প্রায় দিনই মারধর করে বলা হয়েছে, তার সত্ত্বেও মানে কিছুদিন বন্ধ ছিল।
অনেকদিন ধরে এরকম মারধর
তারপরে রাত দুটো আড়াইটের সময় বাইক নিয়ে এখানে আসে, রাতের বেলা লোকেরা মানে খুবই অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
আমরা পাড়ার লোকরা এসেছিলাম একবার।
দিনের পর দিন দিনের পর দিন এইভাবে চলছে এদের অত্যাচার। তো আজকে অত্যাচারটা চূড়ান্ত আকার ধারণ করেছে একজন মারা যাওয়ার পরে।